নারাজলের হরিরাজপুরের আরও এক ছেলের দেহ এই রাতে তেলেঙ্গানা থেকে এসে পৌঁছল। তেলেঙ্গানার এক ওষুধ তৈরির কারখানায় বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন পশ্চিম মেদিনীপুরের দুই শ্রমিক। ঘটনার পর থেকেই তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে ডিএনএ পরীক্ষার মাধ্যমে তাদের পরিচয় নিশ্চিত হওয়ার পরই দুজনের দেহ দাসপুরের গ্রামের বাড়িতে ফিরল। শনিবারে সকালে ফিরেছে শ্যামের দেহ, আর এই রাতে ফিরল বছর সাঁইত্রিশের অসীম টুডুর দেহ। গত সোমবার তেলেঙ্গানার সাঙ্গারেড্ডি জেলার পাশাই মাইলারাম শিল্প তালুকের ওই ওষুধের কারখানায় বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে তিনতলার কারখানা ধূলিসাৎ হয়ে যায়। শ্রমিকদের দেহ ছিটকে পড়ে আশেপাশে। বিস্ফোরণের খবর শোনার পর থেকেই চিন্তায় পড়ে দাসপুরের হরিরাজপুরের টুডু পরিবার। ওই পরিবারের চারজন কাজ করতেন ওই কারখানায়। ঘটনার পরই পরিবারের লোকেরা যোগাযোগ শুরু করেন চারজনের সঙ্গে। তাদের মধ্যে রাজীব টুডুর সঙ্গে যোগাযোগ করতে পারলেও বাকি তিনজন অসীম টুডু, শ্যামসুন্দর টুডু এবং তারাপদ টুডুর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে খবর আসে বিস্ফোরণে তারাপদ টুডু গুরুতর আহত হয়েছেন, হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু অসীম ও শ্যামসুন্দরের কোনো খোঁজ নেই। আদেও বেঁচে আছে কিনা জানা যাচ্ছে না। শোনা মাত্রই দাসপুরের গ্রাম থেকে পরিবারের লোকেরা পরিচয়পত্র নিয়ে চলে যান হায়দ্রাবাদে। খোঁজাখুঁজি শুরু হয় লাশের ভিড়ে। তবে বিস্ফোরণে দেহগুলির অবস্থা এমন হয়ে গেছিল যে শনাক্ত করাই কঠিন হয়ে পড়ে। শেষ পর্যন্ত ডিএনএ ও রক্ত পরীক্ষার মাধ্যমে অসীম ও শ্যামসুন্দরকে শনাক্ত করা সম্ভব হয়। তারপরে ময়নাতদন্তের পর দেহগুলি আজ সকাল ও রাতে এসে পৌঁছল। রাতেও গ্রামের মানুষগুলো গ্রামের ছেলে অসীমকে শেষ দেখা দেখতে হাজির হন। কয়েকশো মানুষের চোখের জল আর কান্নার রবে সারা গ্রামে শোকের ছায়া। দেহ পরিবারের হাতে তুলে দেওয়ার পাশাপাশি অসীমের স্ত্রীর হাতে তেলেঙ্গানা পুলিশ নগদ এক লক্ষ টাকা তুলে দেয় এবং জানান তাদের সরকারের তরফে ক্ষতিপূরণ।
ওইটা হারিয়ে পাবে না, ওইটা রাখবে, ওই কাগজটা।
সার্টিফিকেট।
ওইটা না হলে প্রবলেম হবে, ওনা বাং প্রবলেম হবে।
वो स्टिकर थोड़ा इधर करो, स्टिकर। हाँ, ऐसा। हट जाओ, हट जाओ, हट जाओ।